প্রত্যেকবারের এই একই ঝামেলা, মাংসের যে সলিড পিসগুলো থাকে সেটা কেউ খেতে চায় না। আর এই মাংসের সলিড পিসগুলো তো মাংসের সাথে নিতেই হবে, আলাদা করে আমাদের এখানে দেয় না। তো সেই জন্য এই মাংসটা কী রান্না করা যায় সেটাই ভাবনা চিন্তা করে একটা নতুন রান্না করা। তো এই রান্নাটার কী নাম দেওয়া যায় সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো প্রথমে মাংসর সলিড পিসগুলো একটু ছোট ছোট করে পিস করে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস, আর তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। নুনটা একটু বেশি পরিমাণেই দিলাম। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এইগুলো সব কিছু মাখানোর আগে আর একটা যে জিনিস দিতে হবে সেটা ভুলেই গিয়েছিলাম, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। তাই মাখানো পরে আবারও আমি কিছুক্ষণ পরে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিলাম। এবার মাখিয়ে নেওয়ার পরে আর দেখবেন হাত যেন না জ্বলে। আপনাদের যদি কাঁচা লঙ্কা মাখাতে অসুবিধা হয় তাহলে শুকনো লঙ্কার গুঁড়োও মাখাতে পারেন। তো মাখানোর পরে প্রায় দু তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। দু তিন ঘন্টা পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিই অ্যারারুট। আর বাড়িতে কর্নফ্লাওয়ার ছিল না, তাই অ্যারারুট দিয়েই কাজটা চালিয়ে নিলাম। আপনাদের হাতের গোড়ায় যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, অ্যারারুটটা দিয়ে এবার ভালো করে মাংসটা মাখিয়ে নিচ্ছি। আর এই সময় ডিমও বাড়িতে ছিল না, আর ডিম দিলে তো খুবই ভালো হয়, তাই আমি আবারও বলে দিলাম কর্নফ্লাওয়ার আর ডিমটা আপনারা অবশ্যই দিতে পারেন। আর কাঁচা লঙ্কা যদি না দিতে পছন্দ হয় তাহলে দেবেন না। আর এদিকে ভাজার জন্য কড়াইতে সাদা তেলও গরম করে নিয়েছি। তো তেলের মধ্যে একটা একটা করে মাংসের পিস এবার আমি দিয়ে দেবো। আর এই সময় কড়াতে যাতে তেলটা খুব গরম না যেন হয় সেই জন্য গ্যাসের আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে আমি রেখে দিয়েছি, যাতে মাংসের গাটা পুড়ে যাবে ওপর আর ভেতর থেকে মাংসটা সেদ্ধ হবে না, তাহলে খেতে একদম বিচ্ছিরি লাগবে আর মাংসের গন্ধটাও মুখে যাবে, তখন খাবারটাই নষ্ট হয়ে যাবে। তো দেখুন একটা একটা করে আমি সমস্তই মাংসের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এক পিঠ ভাজা হয়ে যেতে তাই আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে মাংসের টুকরোগুলো আমি ভালো করে ভেজে নেবো। তো একটু কড় ডিম না দেওয়ার কারণে কড়াতে আটকে আটকে ধরছিল, কিন্তু তবুও এক হাত দিয়ে ভালো করে কড়াটা চেপে ভালো করে উল্টে পাল্টে ভাজা করে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আপনারা অনেকেই ভিডিও দেখেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে করে দেবেন। আর কথা বলতে বলতে মাংস ভাজাগুলো দেখানো হয়ে গেল। আর এদিকে কড়াইয়ে সাদা তেলের মধ্যে আমি একটু রসুন কুচি দিয়ে দিয়েছিলাম, আর রসুন কুচিটা দু থেকে এক মিনিট নাড়াচাড়া করার পর তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাও প্রায় দু মিনিটের মতো নাড়াচাড়া করার পরেই তার মধ্যে দিয়ে দিলাম জল। আর জলটা দিয়ে আমি এখানে দিয়ে দিলাম ইপ্পি। বাড়িতে ইপ্পি ছিল, ম্যাগি ছিল না, তাই ইপ্পিটা দিয়ে দিলাম। আপনাদের কাছেও যেটা থাকবে অবশ্যই সেটা দেবেন। তারপর ইপ্পিটা দিয়ে ভেজে রাখা মাংসগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। জলটা যাই একটু কমে এলো, তারপরে আমি দিয়ে দিলাম ইপ্পি মশলাটা। আর আপনাদের কাছে ম্যাগি থাকলে ম্যাগি মশলাটা দিয়ে দেবেন। তারপর মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম আবারও। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো সস, আর লাস্টে আমি দিয়ে দিচ্ছি এখানে একটু সয়া সস। আর সয়া সস না থাকলে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। আর তারপর আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এবার নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। এটা দিতে টেস্টটা যেন খুব ভালো হয়ে গিয়েছিলো। তবে একটা নাম না জানা রেসিপি, প্রথমেই তো বলেছি রেসিপিটার কি নাম দেওয়া যায় আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো।